কিছুক্ষণ পর নাসিমা খালা চা নিয়ে আসে।
এই নাও মাস্টার তোমার চা।
হ্যাঁ দাও।
তখন মাস্টার তাদের পেঁচার ব্যাপারে সবকিছু বলে দেয়।
এই পেঁচা পাখির ব্যাপারে এত কিছু আছে জানার, তা আমি আজকেই বুঝলাম।
হ, তাই তো দেখতেছি।
তা কি জ্ঞান দিলে তাদের মাস্টার?
তেমন কিছু না রে, পেঁচা পাখির ব্যাপারে বললাম, পেঁচা পাখির বৈশিষ্ট্যও বললাম, কিভাবে আমাদের পরিবেশের উপকার করে, তাই এইসব।
তা মাস্টার, কেমবালা এই পেঁচাটা আমাকে পরিবেশ রক্ষা করে সেইটা তো বললা না।
কেন রে, জানিস না আমাদের আশেপাশে এত ক্ষতিকর পোকামাকড় এই পেঁচাই তো খেয়ে সাফ করে। আর তাছাড়া আমাদের কৃষক ভাইদের জমিতে যে জংলি ইঁদুরগুলো ফসল নষ্ট করে, ওদেরও তো এই পেঁচাই খেয়ে ফেলে। এতেই তো আমাদের পরিবেশ রক্ষা হয়। এইটা তো আগে ভাবিনি মাস্টার, এই পেঁচা এত কিছু করে আমগো জন্যি। হ্যাঁ, আরো কত কিছু করে, তোরা তো কিছুই জানিস না রে। তাহলে আসো, খালার দোকানে বইসে চা খাতি খাতি করো পেঁচার রহস্য ফাঁস। <laughs>
সবাই তখন মজনু ভাইয়ের কথা শুনে হাসতে থাকে, আর তারা সবাই খালার দোকানে বসে চা খেতে খেতে পেঁচার রহস্য ফাঁসে মেতে যায়।